Good morning friends, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা আবারও চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকাল সকাল একবারে রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে রান্না হচ্ছে একদম সব রকমের সবজি দিয়ে মুসুর ডালের খিচুড়ি। আমাদের ঘরে না কি বলতো, মুগ ডালটা খুব কমই খাওয়া হয়, যার জন্য মুসুর ডালটা দিয়ে বেশিরভাগ খিচুড়ি বানানো হয়। তো দেখো বন্ধুরা, এই যে সবজি কষানো হয়ে গেলো, চালটার সবজি দিয়ে চালটাকে কষিয়ে নিলাম ভালো করে, ঠিক আছে। তো এদিকে কি বলতো, সাথে হচ্ছে একটু পাঁপড় ভাজা করব। অল্প পাঁপড় আছে, তোমাদের দাদাভাইকে সেটা ভেজে দিব। আমরা পরে একটুখানি চিপস টিপস এনে খেয়ে নিব, তাই না? তো চলো, আর সারাদিন তো কাজকর্ম পড়ে আছে, আজকে হচ্ছে বুধবার। তো এই যে দেখো, এখন আমি রান্নাবাড়া করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিব। আর আমার ঘরের অবস্থা দেখবা না তোমরা, দেখলে পরে বুঝতে পারবা ঘরের যা হাল করেছে, মানে মাথাটা গরম হচ্ছে আর কি বলবো বলো। তো তোমাদের সাথে পরে শেয়ার করছি কি করছে আমার ঘরের অবস্থা, তোমরা একটু পরেই দেখতে পারবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো বন্ধুরা, কয়দিন বাড়িতে ছিলাম না, ঠিক আছে, তাতে এই অবস্থা দেখো, ইঁদুরের কি উৎপাত তাহলে ভাবো, মানে পুরো তছনছ করে দিচ্ছে আমার চোখের নিচ টিচ। তাই যেগুলো ঝাড় দিয়ে বের করলাম, ঠিক আছে। কি করবো বলো, এই যে চোখের নিচে তিন জিনিসপত্রগুলো রাখতে হয়, তোমাদের দাদা ভাইয়ের ইলেকট্রিকের জিনিস, এই যে সবগুলো বের করলাম এখন, বুঝছো কি অবস্থা। সব ভুট্টা, পাঁচ কেজি ভুট্টা ছিল, তিনটা গোটা ভুট্টা ছিল, সব শেষ করছে ইঁদুরে। এই দেখো একদম ছাতু বানিয়ে ফেলছে, দেখো একদম। আর এগুলো একটাও খাওয়ার উপায় নেই, সব এখন ফেলে দিতে হবে। এখানে পাঁচ কেজি ভুট্টা ছিল টোটাল, দেখছো কি করছে। মানে বললাম না, ঘরে যদি না থাকি না, এত সুন্দর করে ঢাকা ঢাকা দিয়ে গেছি, আর তাও মানে ইঁদুরের এত উৎপাত, সব শেষ। কমগুলা ভাবছো, দেখো তো একেবারে গোটা গোটা ভুট্টাগুলো সব শেষ করে দিচ্ছে। এই যে এখন এগুলো পরিষ্কার টরিষ্কার করবো, ঘর দুয়ার মুছবো, বাবা সব কাজ পড়ে আছে। চলো বাড়িতে মানে যদি ঘুরে আসি তাও মানে অশান্তি, ঘুরে আসার পরেও শান্তি নেই, কি বলবো আর। ওহ বাবা রে বাবা, ভাবছিলাম কি ছাতু বানাবো, ও বাবা আমার বাবার আগে ওনারা বানিয়ে দিয়েছে আমাকে ছাতু,
নিয়ে যাব।
আর মেশিনে নিয়ে যেতে লাগলো না। চলো এগুলো এখন ফেলে টেলে দিয়ে পরিষ্কার করি। এই দেখো পেঁয়াজ কলিতে মানে পেঁয়াজে পেঁয়াজ কলি হয়ে গেছে, দেখছো পেঁয়াজগুলাতে কি অবস্থা। আর কি বলবো, আমার এত মনটা খারাপ হয়ে গেছে না, মানে বাড়িতে না থাকলে পরে এদের রাজত্ব বেড়ে যায়, সত্যি কথা। গুড মর্নিং বন্ধুরা, এই দেখো চলে আসলাম অনেকক্ষণ পরে তোমাদের সামনে, ঠিক আছে। আর আমার রেয়াংশ বাবার একটুখানি জিদটা বেড়ে গেছে, ঘুরে টুরে এসে না সর্দি লাগছে তো সমুদ্রে স্নান করে, তো যাই হোক তাও রাত্রিবেলা খুব মানে কান্নাকাটি করছে কালকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন একটু স্নান টান করিয়ে দিলাম, হ্যাঁ স্নান টান, আর এখন রেয়াংশ বউ দিয়ে খেলছে, ঠিক আছে।
সন্তান
তো দেখো
একটা করে বউ নিয়ে
এতগুলো বউ দিয়ে খেলছে রেয়াংশ,
একটা বউ সবগুলো বউ ঢুকেছি।
সবগুলো বউ ঢুকেছ, এই যে এটাকে নাও নি তো, কি সুন্দর বউটা দেখো, এটা মেজো বউ।
এটাকে এটাতে এই যে বউ
তো চলো
কাঁচা আন্দা আন্দে মুন্ডু আন্দে আন্দে কাঁচা আন্দে আন্দে মুন্ডু আন্দে আন্দে কাঁচা আন্দে আন্দে
কাঁচা আন্ডে আন্ডে, হ্যাঁ তারপরে
মুন্ডু টু বুদি টু থ্রি ফোর ফাইভ।
থ্রি। আর এদিকে দেখো রেয়াংশের পুরা ড্রেসিং টেবিল দখল করে বসে আছে, দেখছো?
আমার এটা আমার দোকান।
এটা ওর দোকান, কার কার লাগবে খেলনার জিনিস এখান থেকে নিয়ে নিবে, ঠিক আছে। সব কিছু দিয়ে ও সাজিয়ে রাখছে, কি সুন্দর দেখো তো। মানুষের মানুষের ড্রেসিং টেবিলে সাজার জিনিস থাকে, আর আমাদের ড্রেসিং টেবিলে দেখো।
স্পাইডারম্যান এটাকে দেখতে পাই যাবে।
চলো চলো বন্ধুরা, আমি স্নান করে এসে পুজোটা দেই, তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে।
পরে আগে যাচ্ছি। Bye bye.
হুম রান্না বাড়া ওই যে সেরকম কিছু আর করা করবো না এখন, আর যা আছে ওটা দিয়েই চলবে।
এখন আর করবেন না, বন্ধুরা শেয়ার করতে থাকো।
হুম বন্ধুরা শেয়ার করতে থাকো, এখন আর করবো না কিছু, ঠিক আছে। চলো আমার রেয়াংশ বাবা সমুদ্রে স্নান করে না একটু কালো কালো হয়ে গেছে।
চলো
বাই বাই, চলো পরে দেখা হচ্ছে।
টাটা, পরে দেখা হচ্ছে। Bye bye.
হুম Good evening friends. তো আজকে হচ্ছে কি বলতো, বানানো হবে সাদা পিঠে। তো দুধে ভিজানো সাদা পিঠে বানাবো আজকে, ঠিক আছে? তো এই যে দেখো চাল ভিজিয়ে রেখেছি, এখন নারকেলটাকে ফাটানো হবে, ঠিক আছে? তো এটা দিয়ে হচ্ছে সাদা পিঠে হবে আজকে। গুড় আছে না, দুধ নিয়ে আসলাম জুয়েলকে দিয়ে, ফ্রিজে রাখা আছে দুধ। তো চলো আমি চালটাকে গুঁড়ো করে নিই এখন। এই দেখো বন্ধুরা চলে আসলাম সবকিছু রেডি রেডি করে নিয়ে, ঠিক আছে? এই যে দেখো দুধ জাল, এদিকে এই কাজু বাদাম নিয়ে নিলাম, তেজপাতা, গুড়, এদিকে নারকেল কুড়ানো কমপ্লিট। একটা নারকেল কুড়িয়েছি, আরেকটা রেখে দিলাম। এদিকে এই যে উনান জ্বালিয়েছি, এটা গরম হয়ে গেছে। এদিকে এই যে চাল গোলা, তিন কেজি দুধ আনালাম জুয়েলকে দিয়ে। আমি যে আমি কয়েকটা ভিজে নিই আগে। এ বাবা, এটা দেখি ফেটে গেছে। ওই মা ওখানে রাখা ছিল একদিন, রেয়াংশ কি দিয়ে ঢিল মারছিল একটা ঘন্টায়, দেখো এই দেখো। তো যাই হোক চলো ওটা ওদিকে জাল হতে থাক, কয়েকটা এদিকে ভাজতে থাকি, তাই না? ভাজবো আর ছাড়বো, ভাজবো আর ছাড়বো।
এই যে দেখছো কি সুন্দর ফুলছে, একদিকে পিঠে ভাজা হচ্ছে, একদিকে খাওয়া হচ্ছে। তো চলো একবার বানায় টানায় রেডি করে নিই।
ইচ্ছা নেই।
এই যে দেখো বন্ধুরা, কাজু বাদাম দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এখন এই যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি, বেশি দিব না। তোমাদের দাদাভাই তো অ্যাকচুয়ালি একদম প্লেন খাবার পছন্দ করে না, কাজু বাদাম না নারকেল, একদম মানে গুড়ের স্বাদ থাকবে তাইলেই হবে। আমি তাও তো আমার জন্য দেই আর কি, আমার জুয়েলের ভালো লাগে কাজু বাদাম, তারপর হচ্ছে এই যে নারকেল কোড়া, ঠিক আছে। এতটা রেখে দিলাম, যেদিন পাটিসাপটা বানাই। আজকে আর বানাবো না, আমার আর ইচ্ছে নাই। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, ঠিক আছে। কখন বানাবো বলো? একটু নাড়াচাড়া দিয়ে দিই,
এই দেখো কাজের থেকে চলে আসলাম। আর এদিকে দেখো তোমার দিদিভাই কি টপকো টপকো পিঠা এর নাম।
টপকো টপকো। আরে বাবা, সেই দোষ
বাবা রে আগুন হতো, ভয়ঙ্কর আগুন। আর এদিকে আমি নিয়ে আসলাম এই বাচ্চাটার জন্য একটু পাঙুর
অ্যাঙ্গুর নিয়ে আসছে, অ্যাঙ্গুর।
আঙ্গুর। এই যে, আরে বাপরে বাপ,
এই রে লাভ দিয়ে যায় তো ফ্রিজের নিচে।
লাভ দিয়ে ফ্রিজে নিচে যাচ্ছে, ঠিক আছে? হুম,
ঠাকুরের তো আলাদা রাখা আছে,
ঠাকুরের ঠাকুরের জন্য আলাদা রাখা আছে।
জুয়েল খাবে বলে কটা, ওকে ধুয়ে দিতে হবে তার। এই যে বন্ধুরা গুড় দেওয়া হয়ে গেল, ঠিক আছে। তো তোমাদের সাথে আগে আর শেয়ার করা হয়নি। দেখো এই যে এক কোটা থেকে এতটুকু আছে। তো দেখো এই যে পিঠেগুলা। এখন তোমাদের দাদাভাই কয়টা শুকনা খেলো, আমি যে ভিজানোটা একটু খেয়ে টেস্ট কর বলে আগে স্নান করে আসি তারপরে। আমি ঠিক আছে। কয়েকটা ভেঙে ভেঙে দিলাম ছোট ছোট করে। জুয়েলের সেই কাশি হয়েছে, সমুদ্রে এমনভাবে ডুবাইছে, রেয়াংশেরও ঠান্ডা লাগছে, জুয়েলেরও। আমার হালকা লাগছে কিন্তু আমারটা কমে গেছে। চলো এটা আস্তে আস্তে ধামাচাপা থাক, ঠিক আছে,
আর ওদিকে হোক, আর এদিকে উনান জ্বলুক।
ওদিকে হোক।
এই যে দেখো তোমাদের দাদা ভাই খাওয়া শুরু করে দিল। তো বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে,
হুম,
সত্যি ভালো হয়েছে, খুব হুম দারুণ।
রসটা ঠিক আছে, একদম মিষ্টি টিষ্টি।
গুড়ের পুরা সেন্ট, নরম নরম ফুলছে, দেখো না কি সুন্দর।
আহ
আমি সব কাইটে ফেলাচ্ছি টুকরা করে,
খাও তাহলে, এদিকে যে খবর চলছে। তো চলো বন্ধুরা, হুম আমি তো শুকনা শুকনাই কয়টা খেলাম, পাঁচ ছয়টা খেয়ে নিয়েছি।
মুখে দিলেই গলে যায়। হুম নরম, জালি জালি নেটের মতো হয়েছে।
হুম, না পিঠাগুলো বেশ সুন্দর হয়েছে,
হুম রস ঢুকছে কি সুন্দর।
নরম হয়েছে না?
হুম দেখো না, ফুল স্পিডে খাই নিলাম।
হুম, তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমি কই
এই যে তুমি ঘরটা ধোয়া ধোয়া হয়ে গেছে পুরা, ঠিক আছে?
খারাপ না, ভালোই চলছে।
দৌড়াবে বলো, দৌড়াবে।
আর দুই বাটি খাবো,
হুম, তো টাটা।
দৌড়াবো।